তুই জন্য কোনো মুখ নেই। দাম বস্তা ঢুকা এখন। তুই যে লাইন নি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করবেন।
ওকে ধরো। আজকে আপনাদের সামনে আমি হচ্ছে নিয়ে এসেছি উইন্টার কালেকশন। দেখতে দেখতে শীতটা আজকে দিনাজপুরে পড়ে গেছে, আজকে সকাল থেকে একটু একটু করে শীত, এবং হচ্ছে অন্যান্য জেলাও অনেকটা শীত পড়ে গেছে। এবং হচ্ছে এই সুন্দর সুন্দর ওভার লং কোটগুলো কিন্তু এবার আপনারা Art's of PiYa-তে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালার্স আছে। আজকে বেশি কালেকশন দেখাবো না, আজকে জাস্ট হচ্ছে কয়েকটা কালেকশন দেখাবো। আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু জাস্ট কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Hi hello hello hello, hi, কেমন আছেন আপনারা সবাই? আপু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, thank you so much. আমি খুব সুন্দর একটা হচ্ছে আপনার লেদারের মধ্যে কিছু আজকে কোট দেখাবো, প্লাস হচ্ছে এটাকে হচ্ছে কোট ফেব্রিক বলে, সেই কোট ফেব্রিকের হচ্ছে কিছু কালেকশন আজকে দেখাবো, ঠিক আছে? এবং ভিতরে কিন্তু আপনার দেখেন, ভিতরেটা হচ্ছে পুরোটা আপনার মখমলের মতো, মানে হচ্ছে আপনার একদম কম্বলের যে হচ্ছে ম্যাটেরিয়ালটা থাকে সেই ম্যাটেরিয়ালটা। Okay, hi hello hello, winter চলে আসছে, ঠান্ডা কাশি, হ্যাঁ ঠান্ডা কাশিও চলে আসছে। উইন্টার মানেই আসলে উইন্টারের শুরুতেও একটা ঠান্ডা কাশি হয়, উইন্টার যাওয়ার মানে চলে যেয়েও হচ্ছে একটা ঠান্ডা কাশি হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে ওয়েদারের অ্যাডজাস্টমেন্টের জন্য অ্যাকচুয়ালি এটা হয়। প্রাইসগুলো বলছি আপু, প্রাইসগুলো সবগুলোই আমি বলবো, জাস্ট হচ্ছে আমি এখন দেখানো স্টার্ট করে দিই। মা না সব ঠিকঠাক আছে। হাই হ্যালো হ্যালো। আচ্ছা হেয়ারে কি শ্যাম্পু দাও? আমি এক একবার এক একটা শ্যাম্পু দিই আপু, মেইনলি হচ্ছে যেটা স্যুট করে আমার সেই শ্যাম্পুটাই দেই। প্রাইস কত আপু? প্রাইস বলছি আপু, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। আসমার পাশে আসো, আমি দেখানো স্টার্ট করে দিই। খুব সুন্দর একটা আপনার এটা কালারটা হচ্ছে আপনার পুরো ইয়া কালার, কি বলে হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার একদম ডিপ রেড কালারটা, মানে মেরুন কালারের মধ্যে আছে। আরো অনেক কালার আছে, এখন জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাবো। এখন রেডের মধ্যে দেখাবো নাকি হালকা কালার দেখাবো বলেন, নাকি ব্ল্যাক কালার দেখাবো, ব্রাউন কালার দেখাবো, কোন কালারটা দেখাবো বলেন বলেন। বোরিং বোরিং হয় না আসলে, হচ্ছে আমার যে বাবু, আমার বাবু আমাকে বিয়া বিয়া করে রাখে, ঠিক আছে? আমার বাবু সবসময় আমাকে পিয়া বলতে পারে না, যেহেতু আম্মু আপু দুইজনই হচ্ছে আমাকে পিয়া করে ডাকে। সো আমার বাবু এটা শুনে শুনে বলে, আই বিয়া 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 বিয়া, এরকম করে ডাকে আমার বাবু। হ্যাঁ আচ্ছা, সর্দি শুরু হয়ে গেল। হ্যাঁ এখন তো ওয়েদারটাই এমন, সর্দি কাশির ওয়েদার। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে আপনাদেরকে দেখাই, কোট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। হ্যাঁ এটা না, ফার্স্টটা হচ্ছে রেড কালারের মধ্যে একটা আছে। হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
এটা হচ্ছে দুইটা ফ্যাব্রিক, একটা হচ্ছে আপনার ম্যাট ফ্যাব্রিক আর একটা হচ্ছে এই যে দেখেন শাইনি একটা ফ্যাব্রিক, ঠিক আছে? ম্যাট ফ্যাব্রিক এবং হচ্ছে শাইনি একটা ফ্যাব্রিক। এই যে ম্যাট ফ্যাব্রিকের এটা, ওকে। ভিতরে যে হচ্ছে আপনার ইয়াটা আছে, এটা হচ্ছে উল্টাটা, এটার ভেতরেরটা হচ্ছে আপনার একটু মখমল টাইপের এবং উপরেরটা হচ্ছে আপনার সিল্কের টাইপের। আর এটার হচ্ছে ভিতরে হচ্ছে আপনার একটু সিল্ক টাইপের আর উপরেরটা হচ্ছে আপনার মখমল টাইপের। হ্যাঁ, এটার সাথে আপনি বেল্ট পেয়ে যাবেন। এটার সাথে বেল্ট আছে, কিছু কিছু বেল্ট আছে, কিছু কিছু বেল্ট ছাড়া। হ্যাঁ, কিছু কিছু বেল্ট আছে, আবার কিছু কিছু বেল্ট ছাড়া। ব্ল্যাক কালার আছে, এটার পরে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আপনার একদম রাসবেরি কালারের মধ্যে আছে। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম বেরি কালার, মানে রাসবেরি কালারের মধ্যে আছে। এই যে দেখেন কি সুন্দর কালারটা, কি সুন্দর কালারটা। আমি হচ্ছে এই কালারটা এবং সবগুলোর প্রাইসই সেমই পড়বে আপনার, ঠিক আছে? সেম বা আমার মনে ঠিক পড়ছে না, আমি দেখতে হবে আমাকে সবগুলোর কালারটা। সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে। আসমা ফোনটা নিয়ে একটু ছবি তুলে দাও,
কই ফোনটা?
ওখানে ছিল তো আম্মু রাখছে, ওই যে দাও। সো আমি একবারেই ছবি তুলে নেব যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন। অনেকে ছবি চান আপনারা। কত সবগুলা? ওকে, সো খুবই হচ্ছে রিজনেবল এর মধ্যে পাবেন আপনারা। থামো থামো। ওকে, ঠিক আছে। সো এটার প্রাইস পড়বে, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1750 টাকা, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 1750 টাকা। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 1750 টাকা। ওকে, এটা হচ্ছে মনে হয় বেল্ট ছাড়াটা, বেল্ট নিয়ে যেটা সেটাও আমি দেখাচ্ছি, ওটা হচ্ছে বেল্ট ছাড়া। এবার লংগুলো আমি মাপে দিচ্ছি আপনাদেরকে, একটু লংটা মাপে দাও তো, লংগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আপু 1750 টাকা। লং কোটের মধ্যে আছে, কোট ম্যাটেরিয়াল, উপরেরটা হচ্ছে একটু শাইনি এবং নিচেরটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
দেখো দেখো,
এর প্রাইসটা ইয়া কি বলে, লংটা আমাকে বলো।
40,
40 তো এটা লং হচ্ছে আপনার 40 লং, হ্যাঁ 40, 39 থেকে 40 লং পাবেন।
40 থেকে 39।
এবং এখানে সুন্দর দুইটা বাটনস আছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা ফ্রি সাইজ, হ্যাঁ এটা কিন্তু ফ্রি সাইজ। এবং ভিতরে হচ্ছে দুইটা পকেট, মানে ভিতরে না, আপনার বাইরে দুইটা পকেট আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা, ঠিক আছে? 1750 টাকা। এখন আরেকটা কালার যেটা দেখালাম, সেম ডিজাইন, জাস্ট হচ্ছে ম্যাটেরিয়ালটা একটু 19-20, ঠিক আছে?
কোনটা?
19-20 ম্যাটেরিয়াল আছে। ভিতরে হচ্ছে আপনার কোট যে ইয়াটা ফেব্রিক্সটা সেটা আছে, এবং উপরে হচ্ছে আপনার ভেলভেট টাইপের যে মখমলের যে হচ্ছে আপনার ফেব্রিক্সটা সেটা আছে। এটা হচ্ছে উইথ আপনার বেল্ট, এটা কিন্তু উইথ বেল্ট, হ্যাঁ এটা কিন্তু উইথ বেল্ট। আমি চুলটা বাঁধি তাহলে বুঝতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে উইথ বেল্ট, বেল্টটা দাও।
এটা হচ্ছে বেল্টটা, আপনারা চাইলে বেল্টটা আপনাদের মতো করে সুন্দর করে নিয়ে নিতে পারবেন। এটা জাস্ট আপনাদেরকে ব্ল্যাক কালার আছে আপু, ব্ল্যাক কালারটা দেখাবো, ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো তো হচ্ছে আপনার ইউনিক কালার, হ্যাঁ এগুলো ইউনিক কালার, দেখতেও সুন্দর লাগে। ইউনিক কালার একটু পরে, ব্ল্যাক কালার তো আসলে সবাই পরে, আর ব্ল্যাক কালার পরলে হয় কি সব ড্রেসের সাথে মানায় হয়, এটাও একটা সত্যি কথা। ওকে, সো এটা হচ্ছে আপনার উইথ বেল্ট, এটার প্রাইসও হচ্ছে আপনার 1750 টাকা, ঠিক আছে? এটার প্রাইসও হচ্ছে আপনার 1750 টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা। দেখেন কি সুন্দর স্মার্ট একটা লুক দিচ্ছে, কি সুন্দর স্মার্ট একটা লুক দিচ্ছে। হ্যাঁ, আপনাদের একদম মানে উইন্টারের জন্য পারফেক্ট একটা লুক। সামনে থেকে তোলো যেন এই বলটা একটু বেশি না আসে, এই দরজা না আসে। ওকে, এটার প্রাইস হচ্ছে আপু, ডেলিভারি প্রসেস কি আপু, আপনি যেই হচ্ছে যে পেজ থেকে লাইভ করেছেন, মানে যে পেজ থেকে আমি লাইভ হয়েছি সেই পেজে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা ড্রেসের ক্ষেত্রে, আমার যে কোনো ড্রেসের ক্ষেত্রে হচ্ছে আমি 510 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। সবগুলোর জন্য হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ওকে, এখন ব্রাউনটা দাও, আমি ব্ল্যাকটা একটু পরে দেখাই।
ছাড়া গুলো 1650 আর বেলুন কালার।
সো এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে বেল্ট ছাড়াটা, এটা কিন্তু বেল্ট ছাড়াটা একদম ব্রাউন কালারের মধ্যে। এইটা মানে এই কালারটা হচ্ছে কি একদম সর্বজনীন কালার, মানে এটা যে কোনো আইটেমের সাথে যাবে। দেখেন আমি যদি এখন ভিতরে একটা রেডও পরতাম তাও ব্রাউনটা যেত, ভিতরে যদি ব্ল্যাক পরেন তাও যাবে, হোয়াইট পরেন, ব্রাউন আসলে ব্রাউন কালারটাই এমন খুবই সুন্দর একটা কালার। এবং এটা হচ্ছে আপনার কোট ফ্যাব্রিকের মধ্যে আছে, মানে উপরে হচ্ছে একটু শাইনিটা আছে এবং ভিতরে হচ্ছে মখমল ফ্যাব্রিকটা। হ্যাঁ, মখমল ফেব্রিকটা। এটা হচ্ছে কোট ইয়া ছাড়াটা, বেল্ট ছাড়াটা। আমি আপনাদেরকে বলে দিই, বেল্ট ছাড়াটা কিন্তু একটু প্রাইসটা আমি কমিয়েই দিলাম যেহেতু আপনার বেল্ট নেই। সো বেল্ট ছাড়াটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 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 1650 টাকা, ঠিক আছে? বেল্ট ছাড়া যেটা আমি দেখাচ্ছি এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 1650 টাকা। যেটা তোমার ফটোশুটে ব্লগ দাও, হ্যাঁ ফটোশুটে ব্লগ দিব আপু। আমি কালকে একটা রিলস ছাড়বো, এটা মারাত্মক লেভেলের একটা রিলস, মাত্র 35 সেকেন্ডের জন্য আমাকে 4.5 ঘন্টা খাটতে হয়েছে ওই রিলসের জন্য। হ্যাঁ, সো আপনারা দেখতে ভুলবেন না কিন্তু কালকে। সো এটা হচ্ছে আপনার একদম ব্রাউন কালারের মধ্যে সর্বজনীন কালার, এবং এটার আপনার সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে এবং আপনারা কিন্তু হচ্ছে ইজিলি এগুলোর মধ্যে ফিট হয়ে যাবেন। এগুলো কিন্তু ইলাস্টিক টাইপের একটু। ওকে, সো এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা। না তুলো, এটারও প্রাইস পড়বে হচ্ছে আপনার 1650 টাকা।
ওকে, সো এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650 টাকা। তোমার টি শার্টগুলো আমি আর্টিসান থেকে কিনি আপু, টি শার্টগুলো হ্যাঁ আমি আর্টিসান থেকে কিনি, মাঝে মাঝে হচ্ছে হোপ মার্কেট থেকে কিনি, মাঝে মাঝে ব্র্যান্ডেড কোনো শপ থেকে কিনি। সো আমি অ্যাকচুয়ালি ঠিক নাই যে কোথা থেকে আমি ফিক্সড কোনো ইয়া থেকে কিনি, মাঝে মাঝে অনেকগুলো পিয়ার আসে। সো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1650 টাকা, এটার প্রাইস পড়বে 1650 টাকা। এখন দেখাবো ব্ল্যাকটা, হ্যাঁ এখন দেখাবো ব্ল্যাকটা।
ঠিক সময় তোর আব্বু আসলো।
আচ্ছা, তোমার রাজের শোরুমে কে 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 দিনে আসো, কি কি দিনে আসো? আমি রাজশাহী শোরুমে যখন যাই তখন আমি বলে যাই, রাজশাহী শোরুমে আমার ঠিক নাই। ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে গেছে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডের সাথে এটা সুন্দর মিলে গেছে। এখন দেখায় আপনাদের পছন্দের ব্ল্যাক কালার, আপনাদের পছন্দের ব্ল্যাক কালার এখন দেখাবো। ও ওয়াও, ব্ল্যাক কালারটা এত স্মার্ট লাগছে, এত স্মার্ট লাগছে ব্ল্যাক কালারটা। দেখেন দেখেন জাস্ট ব্ল্যাক কালার ওয়াও, হ্যাঁ ব্ল্যাক কালার ওয়াও, এত সুন্দর লাগছে। ব্ল্যাক কালার তোমার অনেক মানায়। আচ্ছা, ব্ল্যাক কালারে আসলে সবাইকেই মানায়, ব্ল্যাক কালার বলতে মানে আমাকে এক্সট্রা কোনো কিছু না, ব্ল্যাক কালার অ্যাকচুয়ালি সবাইকেই মানায়। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ আমি পুরো বাটনসটা লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট হচ্ছে তুমি ছবি তুলো, আপু পরে ইয়া করবে।
পরে তোর আব্বু এখন ঢুকাবো।
ওকে, সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর আপু। হ্যাঁ ব্ল্যাক কালারটা এটা আপনারা হচ্ছে অল সাইজ অ্যাভেলেবেল পাবেন, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, খুবই রিজনেবল প্রাইসে। এত রিজনেবল প্রাইসে আসলে কোথাও পাবেন না আপনারা। আপনারা শুধু Art's of PiYa-তে কিন্তু শুধুমাত্র এত সুন্দর কোয়ালিটিতে রিজনেবল প্রাইসে পাবেন। ওকে, হাই হ্যালো, তোমাকে খুব সুন্দর লাগছে ব্ল্যাক কালার। হ্যাঁ thank you so much, thank you. আমি প্রতিটাই হচ্ছে এখন এটা বেল্ট ছাড়া যেহেতু সেজন্য এটা প্রাইস হচ্ছে 1650 টাকা। এখন বেল্ট সহগুলো একটু দেখাও তো, বেল্ট সহগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বেল্ট সহ ফেব্রিক্সগুলো উপরে মখমল টাইপের, মানে ভেলভেট টাইপের, এবং এটার সাথে কিন্তু বেল্ট আছে। হ্যাঁ এগুলোর সাথে বেল্ট আছে, অনেকে বেল্ট সহ পছন্দ করেন, এবং এটা খুব রিনাউন্ড ব্র্যান্ডের একটা আপনার হচ্ছে কোট। ওকে, পড়ে গেছে। সো এটা হচ্ছে আমি খুলে দিই। ওকে, লং কত? লং হচ্ছে 40 আপু, লং 39 40, লং 39 40, হ্যাঁ 39 40 হচ্ছে লং। আর এটা হচ্ছে কালারটা একদম আপনার অ্যাশ কালারের মধ্যে, এটার কালার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটার কালারটা আপনি পাবেন অ্যাশ কালারের মধ্যে।
খুব সুন্দর লাগছে, thank you so much, thank you so much. এখন হচ্ছে সবগুলোই আপনাদেরকে আমি এগুলো লাগিয়ে দেখাই, মানে খুবই নাইস, এত স্মার্ট একটা লুক দিচ্ছে। দেখেন কি সুন্দর একটা স্মার্ট লুক দিচ্ছে। আপনি চাইলে এটা তো বেল্ট না নিয়েও পরতে পারবেন, আর বেল্ট সহ তো থাকছে, ঠিক আছে? বেল্ট সহই আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। একটু ধরো তো এটা, আমি চুলটা একটু বাঁধি। প্রাইস কত করে? বেল্ট ছাড়াটা আমি বললাম আপু, বেল্ট ছাড়াটা প্রাইস হচ্ছে 1650, আর বেল্ট সহটা হচ্ছে আপনার 1750। ওকে, এটা বাঁধেই সুন্দর লাগতেছে I guess,
হুম।
এটা বাঁধেই সুন্দর লাগতেছে। দেখেন কি সুন্দর একটা ফর্মাল লুক দিচ্ছে। এবং আমরা কিন্তু যেটা হয় শীতকালে কিন্তু চুল টুল এত বেশি ছাড়ি না, কারণ শীতকালে চুল ছাড়লে অনেক বেশি রাফ ফ্রিজি হয়ে যায়, অনেক বেশি হিউমিলিয়েশনের জন্য আসলে মানে খুবই ড্রাই ওয়েদার থাকে আমাদের। সেজন্য আমরা চুল বাঁধিয়ে আপনাদেরকে দেখালাম যে আপনাদেরকে কেমন লাগতে পারে। খুবই অসম্ভব লেভেলের একটা স্মার্ট লুক দিবে। দেখেন কি সুন্দর একটা স্মার্ট লুক দিচ্ছে এটা। এটা কালারটা অনেক ইউনিক, এবার এই কালারটা আসলে সচরাচর কোনোখানে পাবেন না। ব্ল্যাক কালার পাবেন, রেড কালার পাবেন, কিন্তু এই কালারটা আসলে কোথাও পাবেন না। খুবই সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ নাও তুলো, থামো, কই গেল? ওকে, সো এটার প্রাইস হচ্ছে, অ্যাশ কালারটা খুব বেশি সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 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 1750 টাকা। এগুলো সবগুলো হচ্ছে 2000-3000 টাকা করে হচ্ছে আপনারা এমনি এমনি আদার্স পেজে এবং হচ্ছে আপনারা এমনি যদি মার্কেটে যান মার্কেটে এগুলো পাবেন। সো এগুলো কিন্তু হচ্ছে আমার পেজে সবচেয়ে কম দামে আপনারা পাচ্ছেন। আরেকটা বেল্ট সহ দেখায়, বেল্ট সহই এখন দেখাবো, মনে হয় বেল্ট ছাড়া আর আছে কিনা দেখতে হবে। এটাও হচ্ছে আপনার ব্রাউন কালারের মধ্যে, আপনাদেরকে যে আগের কালারটা দেখালাম ওটা জাস্ট একটু শাইনি, এটা হচ্ছে ম্যাট কালার। হ্যাঁ, উপরে হচ্ছে ভেলভেটের দেওয়া এবং নিচে হচ্ছে আপনার কোটের কাপড়টা দেওয়া। এটা হচ্ছে কি যেন টিল লেদার না সামথিং, কি যেন একটা লেদার বলে এটা। হ্যাঁ,
এটা কফি,
এটা হচ্ছে একদম ব্রাউন কালার।
চকলেট।
কই রে হাতাটা হোক, আমি হাতাই খুঁজে পাচ্ছি না। আপনাদের কার কার এমন হয় যে মানে শীতকালে এই যে কাপড় চোপড় যখন পরেন তখন এই যে ভিতরে যে ফুলাতে কাপড় থাকে এখানে উঠে যায়? আমার এটা বারবার হয়, এটা সবচেয়ে দুনিয়ার সবচেয়ে বাজে লাগে আমার কাছে, যে এত কেন হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটার সাথে বেল্ট পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর। এটা না আপু প্রতিটাই অনেক সুন্দর, মানে আপনারা যে কনফিউজটা হচ্ছেন আমি বুঝতে পেরেছি। আপনারা আমার ক্লায়েন্ট আপুরা যারা আসে তারা না ডিসাইড করতে পারে না, তখন আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপু আমি কোনটা নিব বলেন, এটা নিব না ওটা নিব, কোনটা বেশি সুন্দর।
অ্যাকচুয়ালি আমাদের কাছে সবকিছুই সুন্দর লাগে, আমাদের প্রোডাক্ট সবগুলোই ভালো, ঠিক আছে? সো এটা কালারটা, এটাও কিন্তু বেশ স্মার্ট লাগছে। এটা কিন্তু সামনে আপকামিং শীতের জন্য পারফেক্ট হবে। ভিতরে একটা হচ্ছে আপনি ইয়া পরে নেবেন, ফুল স্লিভের একটা হচ্ছে সোয়েট শার্ট পরে নেবেন এবং উপরে এই কোটটা, শীতের একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ওকে, সো এটার প্রাইসটাও পড়ছে হচ্ছে আপনার 1750 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1750 টাকা। PiyaMoni is a big entrepreneur in Bangladesh. না না না, আমার থেকে কত বড় বড় মানুষ আছে, আমি বিগ না, আমি অনেক ছোট একজন মানুষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন দেখা একটা খুবই ইউনিক কালার দেখাবো। একটা হচ্ছে এটা লাইক মফ কালার, এবং হচ্ছে মানে মফ কালারও ঠিক না, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। হ্যাঁ, কালারটা এত পরিমাণে, এটা ল্যাভেন্ডার কালারও বলতে পারি। হ্যাঁ, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা আমি জানি এটা সবার ফার্স্টে হচ্ছে চলে যাবে, কারণ এই কালারটা সবাই অনেক বেশি পছন্দ করে, স্পেশালি মেয়েরা। ও মাই গড, এটা লং হচ্ছে 40। হ্যাঁ, এগুলো লং হচ্ছে 40 এবং যে কোনো সাইজে দেওয়া যাবে, M L XL। এই যে দেখেন, এটা আমি নিয়ে নেব। ও মাই গড, এটার কালারটা জাস্ট দেখেন। ও মাই গড, এটার কালারটা অনেক ইউনিক, অনেক ইউনিক। হ্যাঁ, সো এটা হচ্ছে,
শোল্ডার গুলো দেখাস, শোল্ডার গুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাচ্ছি, সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাচ্ছি। যে শোল্ডারের ডিজাইনটা দেখেন কি সুন্দর, বাটনস দেওয়া আছে, এখানে বাটনস দেওয়া আছে, এখানে বাটনস, এবং হাতের মধ্যে বাটনস, এখানে হচ্ছে আপনার তিনটা বাটনস দেওয়া আছে। ও মাই গড, এটা অনেক কিউট, অনেক কিউট। এটা মানে আমাকে এটা আমার খুব পছন্দ।
এয়ার হোস্টেসের মতো লাগে।
এয়ার হোস্টেসের মতো, আম্মু বলছে এয়ার হোস্টেসের মতো লাগতেছে আমাকে। এগুলো বেশ ফর্মালও একটা লুক দেয়, আবার হচ্ছে বেশ মানে ইউনিক একটা লুক দিবে আপনাকে। বেশ সুন্দর করে যদি আপনি ক্যারি করতে পারেন, আপনি হিজাবি আপুরা যদি আছেন, এটা কিন্তু লং, একটু লং বলতে বেশ লং, এটা হাঁটুর সমান। সো হিজাব পরতেও কিন্তু কোনো হচ্ছে প্রবলেম হবে না, হিজাবি আপুরাও কিন্তু খুব সুন্দর করে এগুলো ক্যারি করতে পারবেন। ওকে, সো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1750 টাকা। এই কালারটা আসলে কোথাও আমি দেখি নাই এখন পর্যন্ত, একমাত্র আমি আমার পেজে দেখছি। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, মানে এটা আমি আসলে আমার পেজে সবার ফার্স্টে দেখছি, এই কালারটা আমি কোথাও আগে দেখি নাই। সো সুন্দর এই ল্যাভেন্ডার কালারটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1750 টাকা, 1750 টাকা। এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। ওকে, ওকে, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 1750 টাকা, প্রাইস হচ্ছে 1750 টাকা। আচ্ছা আপু ঢাকা শোরুম ওপেনিংয়ে হ্যান্ডমেড চুড়ি পাবো? হ্যাঁ আপু হ্যান্ডমেড চুড়ি পাবো, ওইটার জন্য আসলে আমরা সবগুলো রেডি করতেছি। আমাদের যে নতুন চুড়িগুলো দেখতে পাইছো আজকে, যেগুলো আপলোড করেছি, সেগুলো সবগুলো হচ্ছে ঢাকা শোরুমের জন্যই অ্যাকচুয়ালি আমরা বানাচ্ছি তাড়াহুড়া করে। এবং মানে আলহামদুলিল্লাহ আপনারা এত ভালো রেসপন্স দিয়েছেন মেসেজে। এখন দেখা হচ্ছে একটা বেজ কালারের মধ্যে, খুবই হচ্ছে সুন্দর এবং মানে একদম শীত একটা ভাইবস দিচ্ছে এই বেজ কালারটা। এই বেজ কালারগুলো, তারপর ব্রাউন কালারগুলো, এগুলো কিন্তু একদম শীত শীত একটা ভাইবস দেয়। খুবই সুন্দর একটা শীত ভাইবস দিচ্ছে। এবং এটা কিন্তু হচ্ছে আপনার ইয়া না কি বলে বেল্ট ছাড়া, এটার প্রাইস কম, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
ওইটাতে লাগা।
ওইটাতে লাগে, এটা ঢিলা হচ্ছে। 1650 টাকা, ঠিক আছে, 1650 টাকা। আপনার বিয়ে হয়েছে? জি, কবে হয়ে গেছে আপনারা জানতেন না? আল্লাহ কি বলেন, জানেন না আপনি? অনেক দিন আগে হয়ে গেছে বিয়ে, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আসলে এটা হচ্ছে বেজ কালারের মধ্যে, এটা just look at the outfit, আউটফিটটা অসম্ভব লেভেলের সুন্দর লাগছে এবং খুবই হচ্ছে একটা মানে এখানে যদি একটা মাফলার বা হচ্ছে এখানে যদি একটা স্কার্ফ ক্যারি করেন তাহলে এটা খালিও লাগবে না এবং একটা শীতের একদম পারফেক্ট একটা ফিলিংস পাওয়া যাচ্ছে। এবং শীতকে আমরা খুব সুন্দর করে আগমন করব এবার ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ আমাদের দেশ স্বাধীন হওয়ার পর এই ফার্স্ট শীতকাল, ঠিক আছে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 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 1650 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 1650 টাকা। আচ্ছা আপু, অ্যাডমিশনে পড়া পড়তে যাই তোমার লাইফগুলো মিস করে ফেলেছি। আরে সমস্যা নাই, আমার লাইফ আমি প্রতি বছরই করতে থাকবো, প্রতিদিন করতে থাকবো, বাট অ্যাডমিশনের টাইমটা খুব ইম্পর্টেন্ট, সো অ্যাডমিশনের দিকে ফোকাস দাও। হ্যাঁ ওকে, এটা তো পিকচার তুলে নি।
ওইটাই আমি একটা বলছি।
হ্যাঁ আপু মাত্র লাইভে জয়েন করলাম। হ্যালো নূর আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। আপু অয়েল প্যাক নিব, কতদিনের মধ্যে পাবো? আপু অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে, আমরা তো নর্মালি 7 থেকে 10 দিন টাইম নিয়ে থাকি, তার অনেক আগেই চলে যায়। এখন হচ্ছে আমরা 5 থেকে 6 দিনের মধ্যে হচ্ছে আপনারা ডেলিভারি পেয়ে যান। ওকে, অসাধারণ, thank you so much, thank you, thank you, thank you. আপনারা যারা যারা যেটা নিতে চান take a screenshot and inbox my page. আমি আর দেখাচ্ছি না, এগুলোই দেখাচ্ছি। এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে, লং হচ্ছে 40, এবং এগুলো নিতে গেলে আপনাকে 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে আমার পেজে, দেন হচ্ছে আপনার বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।